পরবর্তী সময় আমরা একটা তদন্ত নেই এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হুসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন অব আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক রকম বক্তব্য তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা করে প্রেরণ করছি পাকিস্ত্র আনছি কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তা এ ব্যাপারে কীরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের আমাদের কাছে যখন কোনো বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগেল অ্যাকশন প্রফার নিয়ে হবে যে ধারাগুলি আজকে উন্নয়ন বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কী হতে সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে সাত বছর দশ বছরের জন্য ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা যে এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেব আমরা ফেসবুক অথরিটির কাছেও লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল

আর চিন্তা নয় সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট এখন কম সময় পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্ল্যাক্স প্রিন্টিং ব্যাকলিট বোর্ড রাজনৈতিক ব্যানার হোর্ডিং ভিনাইল প্রিন্টিং মাল্টি কালার প্রিন্টিং ল্যাটার হেড ওয়ান ওয়ে ভিশন সি কার্ড প্রিন্টিং আমন্ত্রণ কার্ড বিবাহের কার্ড ভিজিটিং কার্ড স্টুডেন্ট আইডি কার্ড ফটো ফ্রেম সহ আর নিত্য নতুন কত কি আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া আমাদের ঠিকানা সোনামুরা ব্রিজ চমনি অ্যাক্সিস ব্যাংকের নিস্তলায় সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে যোগাযোগ সিক্স অথবা এইট বিএইচ ওয়েডিং মল বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য বিবাহ মানে এক অনন্য অনুভূতি আর সেই বিশেষ দিনকে আরো স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার সপ্তের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক নান্দনিক ডিজাইনের বোরখা আরবি কুর্কি দুবাই স্টাইল স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা সেরোয়ানি গাউন পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে বিশেষ অফার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড় ঠিকানা বিএইচ ওয়েডিং মল সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে বুরখা হাউসের নিকটে মেইন রোড বদরপুর আসাম যোগাযোগ নম্বর এইট